সকালে একটা শুধু মিষ্টি খাতেই আছি, এখনো খাচ্ছি, সারাদিন শুধু মিষ্টির পরেই আছি। খাবি মিষ্টি খাবি সুসো?
খাতি তো একটু মনে কয়, কিন্তু খালি তো আবার শরীর বার হয়ে যায়, আলসেমি লাগে, ডিটক্সের তো কোনো নামই নাই।
এই তুই ডিটক্স নিয়ে চিন্তা করিস? ডিটক্স নিয়ে তো কোনো চিন্তাই নেই, আছে ন্যাচারাল জিনিস।
ন্যাচারাল জিনিস মানে? তা আবার কি?
সহজ, মিষ্টির চাপ কমাতে ডাবের পানি এবং লেবুর রস সেরা প্রাকৃতিক জিনিস। এতে ইলেকট্রোলাইটস থাকে যা শরীরকে ন্যাচারাল চার্জিং করে।
ও তাই? ও ডাবের রস। এ মারুফ, ডিটক্সের ব্যবস্থা করতেছি, তুই মিষ্টি নিয়ে আয়।